বারো মাসে তেরো পার্বণের দেশ আমাদের এই বাংলাদেশ। বাংলাদেশের শীতকাল মানেই পিঠাপুলির এক অনন্য উৎসব, আর পিঠাপুলিতে এই গুড়ের মিঠার জুড়ি আলাদা। প্রিয় দর্শক, আজ আপনাদেরকে নিয়ে এসেছি জামালপুরের দেওয়ানগঞ্জের মাস্টারপাড়ায় কিভাবে আখ মাড়াই করে সেই রস দিয়ে এভাবে সুস্বাদু, মুখরুচিকর, আকর্ষণীয় গুড় তৈরি করা হয়। চলুন দর্শক, আজ ঘুরে ঘুরে দেখব এবং কথা বলবো এই গুড় তৈরির কারিগরদের সাথে। আমাদের সাথেই থাকুন।
কৃষিপ্রধান আমাদের এই বাংলাদেশে এক এক মৌসুমে এক এক রকমের ফসল ফলায় বাংলার কৃষকরা। বাংলাদেশের মাঠ ঘাটগুলো কখনো অযথা ফেলে রাখার সময় কারো নেই। তাই তো এক এক মৌসুমে কৃষকরা তারা এক এক রকমের ফসল ফলায়। বাংলাদেশের একটি উল্লেখযোগ্য বর্ষজীবী রসালো ফসল হচ্ছে আখ বা ইক্ষু। আঞ্চলিক ভাষায় অনেকে এটাকে কুশালও বলে, তবে আঞ্চলিক আরও ক্ষুদ্র ক্ষুদ্র নাম রয়েছে। যে যাই বলুক না কেন, রসালো এই বর্ষজীবী ফসলটি থেকে উৎপন্ন হয় সুস্বাদু মুখরুচিকর মিঠাই। দীর্ঘ এক বছর অপেক্ষার পর অবশেষে আখ রেডি করেছে। এদিকে মেশিন প্রস্তুত করা হচ্ছে, তার ভেতরে ঢুকিয়ে রস বের করা হবে। আর অপর প্রান্তরে সেই রসগুলো জাল করার জন্য এরই মধ্যে কৃষাণী লাকড়ি প্রস্তুত করতে ব্যস্ত সময় পার করছে। এক পাশে কুষার, আরেক পাশে ছোবড়া, এভাবে নিস্তেজভাবে ঝরঝর করে বেয়ে চলছে রসের হাঁড়ি। সারা বছরের পরিশ্রম যেন কৃষকের এই রসের মধ্যেই নিহিত রয়েছে। তাই তো কৃষক বড্ড খুশি। এবার রসগুলো কড়াইতে রেখে তা গরম করার পালা।
সেই সকাল থেকে এভাবেই জাল করছে, কিন্তু রসগুলো যেন কোনোভাবেই জমছে না। এরই মধ্যে কয়েক ঘন্টা অতিবাহিত হয়ে গেছে। আর অপরদিকে নাড়াচাড়া তো চলছে তো চলছেই, আর এদিকে আরও প্রস্তুত করা হচ্ছে অন্য আরেকটি চুলা, যেখানে বসা হবে আরও একটি কয়রা, সেখানেও জাল হবে। আর অপরদিকে নাড়াচাড়া আর নিচে আগুনের উত্তপ্ত লেলিহান শিখা তো জ্বলছেই। অবশেষে যেন সেই রস এখন জমে আসছে ধীরে ধীরে। কাজের চাপে বাড়িতে বসে খাওয়ার সুযোগ নেই, তাই তো ক্ষেতের আইলেই কৃষানি নিয়ে এসেছে ভাত। কিছুক্ষণ পরেই খেয়ে নিবে, তারপর আবারও সেই উত্তপ্ত জাল আর নাড়াচাড়ার পালা। তারপর সেগুলো জমে আসবে। কিছুটা জমে আসছে, এখন সেগুলো পরীক্ষা করার পালা। এগুলো দিয়ে আসলে হবে কিনার মিঠাই, সেটাই এখন দেখার পালা।
এখানে যে গুড়গুলা নিলেন এই প্লেটে পানির মধ্যে, কেন এটা দিয়ে কি করবেন?
ওটা তো গুটি ধরমু, যে মতো শক্ত হয়েছে কিনা। ওটা যখন শক্ত হবো, ঠেলা দেবো, যখন গুটি শক্ত হবে তখন আমরা নামা ফেলাবো।
তাই।
নামা ফেলা তারপরে ওটা ফেরা নাইরা ফেরা পরে একখানে করে তখন একবার জুইমা যাবো, তখন আমরা মাইপে ডিমা বান দেবো।
কয়েক ঘন্টা আগুন আর ধোঁয়ার সাথে লড়াই করে অবশেষে সেই পাক নামাচ্ছে, কারণ এখন তা জমে গেছে ধীরে ধীরে। এবার সেগুলো থেকে মিঠাই তৈরি করার পালা।
গাত কাটছি, গাত কাটার পরে আবার জাল দিতেছি, গাত কাটতেছি, গাত কাটা শেষ, গাতে ময়লাটা যেটা ময়লাটা ময়লাটা কাইটা তুলে ফেলাইছি।
গাত কাটা কি? গাত কাটাটা কি? আচ্ছা,
ফেলা আবার মনে করেন যে কিছুক্ষণ আবার জাল দিছি, দেওয়ার পরে আবার মনে করেন যে এই ফেরা কাপড় দিয়া ফেরা ছাকছি, এটা এই রসটা পুরাটা ছাকছি, ছাকে ময়লা বের করে ফেলা দিছি। দিয়া আবার কিছু এরপর আবার নই উঠান যায়, নই উঠাইছি। উঠানোর পরে এই যে এখন আবার মনে করেন যে নই এরই একটা ই ওঠে, মানে সর ওঠে, সর উঠলে ওটা নই বলি আমরা।
নই উঠানোটা কি? আচ্ছা,
ওটা খুব সুস্বাদু মুড়ি দিয়ে খাইতে।
ওকে।
ওটা মনে করেন যে আমরা উঠাই, উঠানোর পরে আমরা কিছুক্ষণ পরে আমাদের ভাড়া এসে যায়, এ আর একটু পরে আমরা নামাই ফেলাই, এই তো নামাইছি।
আর সারাবেলা যাই হোক না কেন, যখন এমন গরম মিঠাইয়ের গন্ধ ঘরে ঘরে যায় তখন আর ঘরে থাকা যায় না। তাই তো ছুটে আসে অনেকেই এই গরম মিঠের স্বাদ নেবার জন্য। চুলা থেকে কড়াই নামালেই গুড় তৈরি হয় না, তারপর আবারও বেশ কিছুক্ষণ এভাবে নড়াচড়া করে নিতে হয়। এরপর বাতাসের সংস্পর্শনে কিছুক্ষণ ঠান্ডা হলে আস্তে আস্তে জমতে থাকে। তারপর আবার কত নড়াচড়া করতে হয়। সারাটা দিন অক্লান্ত পরিশ্রম আর নানা যত্নতার শেষে তৈরি হচ্ছে গুড়। এই গুড়গুলো বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে আছে। আমাদের বাঙালির এক অন্যতম চাহিদা হচ্ছে এই গুড়গুলো, যেগুলো আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন মৌসুমে নানা রকমের উৎসবে খাবার হিসেবে ব্যবহার করে আসছি। প্রিয় দর্শক, কেমন লাগলো ভিডিওটি কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।